হ্যালো বন্ধুরা, সাথে আছি মহসিন রেজা। অনেকেই আমার কিছু ভিডিও ইউটিউবে দেখছেন, সেখানে একটা ভিডিও আছে কোর্ট ম্যারেজ সংক্রান্ত। তো সেখানে আমি বলেছিলাম যে কিভাবে বা কোন কোন ডকুমেন্টসগুলোর যোগে হচ্ছে এই কাজটা করা যায়। তো অনেকেই যোগাযোগ করার চেষ্টা করেন বা অনেকে দেখা যায় স্থানীয় যারা আছেন তারা করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করেন। তো তাদের মধ্যে এমন কিছু মানুষ আছেন যাদের মানে বিয়ে করার বয়স হয়নি, বাংলাদেশের যে প্রচলিত আইন আছে সেই আইন অনুযায়ী বিয়ে করার বয়সটা হয়নি। প্রচলিত আইন অনুযায়ী হচ্ছে আপনি আপনি যদি মেয়ে হন সেই ক্ষেত্রে আপনার আঠারো বছর, ছেলে হলে একুশ বছর আপনার হতেই হবে, ঠিক আছে? সেটা যদি কোনোভাবে আপনার না হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন না। বা দেখা যায় এরকম অনেকে আছে এরকম আমাকে বলছেন যে আপনি করতে পারছেন না কিন্তু আমাকে তো করে দেবে এমন লোক আছে, আমি তাদেরকে পছন্দ করছি না, এরকম অনেকে আমাকে বলেন। তো আসলে দেখেন, ফেকভাবে কিন্তু করা যাবে, কিন্তু আসলে কাজটা যদি অথেন্টিক না হয়, তো সেটার যদি আপনি সুদূর প্রসারে একটা ফল না পান, যে আপনি যে বিয়েটা করলেন সেটা যদি বৈধ না হয়, তাহলে তো মানে কোনো দেখা যায় মানে কাজ হলো না, ঠিক না? আপনার টাকা পয়সা নষ্ট হলো, দেন আপনি প্রতারিত হলেন, দেন এটা নিয়ে কোনো পরবর্তীতে কিছু করতে পারবেন না। বিশেষ করে হচ্ছে মেয়েটা ক্ষতিগ্রস্ত হবে। ফেক ডকুমেন্ট দিয়ে হচ্ছে বয়স বাড়িয়ে বিয়ে করে বা কোর্ট ম্যারেজ করে বা রেজিস্ট্রি করে, হ্যাঁ আপনি বিয়েটা মানে হয়তো বা করে ফেলা যাবে, নোটারি করিয়ে ফেলা যাবে, কিন্তু নেক্সটে মেয়েটা কিন্তু ওই রেমেডিটা পাবে না। দেনমোহরের মামলা করতে গেলে যখন দেখা যাবে যে বিয়েটাই ফেক, বিয়েটাই ঠিকঠাক মতো হয়নি, সেই ক্ষেত্রে কিন্তু মেয়েটা ক্ষতিগ্রস্ত হবে। তো এই জন্য মানে ভালো আইনজীবী যারা, তারা কখনোই দেখবেন আপনার বয়স কম বা আপনার কাগজপত্র ঠিক নাই, আপনার এনআইডি ঠিক নাই বা হচ্ছে আপনার জন্ম নিবন্ধন ঠিক নাই, আপনাকে কখনোই এই কাজটা করার জন্য উস্কানি দেবে না। কিছু সংখ্যক অসাধু আইনজীবী আছেন যারা এই কাজটা করে থাকেন, আমি নিজেও দেখেছি। তো সেই ক্ষেত্রে আপনি যদি করান সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এভাবে করানো উচিত না। ফেকভাবে তৈরি করলে সেটা জাস্ট হচ্ছে একটা কাগজের মানে ভ্যালু থাকলো না, এটার মধ্যে জাস্ট একটা কাগজের মতোই, কোনো কাজ হলো না। তো যাদের হচ্ছে এইজ হয়নি তারা অ্যাটলিস্ট মানে যেটা হচ্ছে বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী মানে যে এজটা হওয়া লাগে আঠারো আর একুশ, সেটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমার সাথে যারাই কথা বলেন তাদেরকে আমি অন্তত এটা বলে দিই যে আপনারা এই সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে, দেন হচ্ছে আপনারা ডিসিশন নিতে পারবেন। কারণ আপনারা তো এখনও বিয়ের ব্যাপারে ডিসিশন নেওয়ার মতো মানে পরিপক্কতায় পৌঁছাননি দেশের আইন অনুযায়ী, যেহেতু আপনারা মাইনর হিসাবে আপনাদেরকে ট্রিট করা লাগে। তো এই জন্য কেউ আমাকে দয়া করে ফোন দেবেন না যে আপনি এটা করে দেন, টাকা পয়সা বাড়িয়ে দেবো, এই সেই এই ধরনের মানে কর্মকাণ্ডের জন্য আসলে কেউ ফোন দেবেন না দয়া করে। আশা করি আশা করি বুঝতে পেরেছেন। কোনোভাবেই প্রতারিত হবেন না, কোনো আইনজীবী হোক দালাল হোক, তাদের কাছ থেকে দূরে থাকুন, ঠিক আছে? ইভেন আমার সিনিয়র যারা দেখা যায় যারা আছেন তারাও এই ধরনের কোনো অনৈতিক কাজ বা যেটাতে আপনার ক্ষতি হবে ভবিষ্যতে সেই ধরনের কাজ কেউ করবেন না। ধন্যবাদ।